গত বছর কয়েকবার আমি লোডশেডিংয়ের বিষয় নিয়ে লাইভ করছিলাম, কোনো কাজ হয় না। যদিও আমি ছোট্ট মানুষ, কী কাজ হবে, আর একাই বা কী হবে, এলাকাবাসীর কারো কোনো নেই, অনেকের আইপিএস আছে বা সারা মেয়ে। আজ একটা শুক্রবারের দিন, জুম্মার আগে যে কারেন্ট গেছে, এখন একটু ঝড় বাদল হইতেছে হালকা পাতলা, আধা ঘন্টা হবে, 5টা ঘন্টা একটা না। এই শুক্রবারে কোনো নোটিশ নেই, মাইকিং নেই। এইভাবে দেশে মানে সব কিছুতে ব্যর্থতা প্রমাণ করতেছে একটা মহল, বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকে। আর আমাদের এই সাইডটা চারাবাগ, গৌরীপুর, সম্ভবত হ্যাঁ গৌরীপুর চারাবাগের কয়েকটা এরিয়া নিয়ে চানগো টানগো বলে, এই সাইডটা এরা সবচেয়ে বেশি লোডশেডিং, প্রিপেড সিস্টেম বেশি করে নিয়েছে ম্যাক্সিমাম আমার জানা মতে। আর দু সাইডে গুরুরা থাকে, হ্যাঁ এখানে খুব ভালো সার্ভিস দেয়। আমরা গ্রাহক, আমরা টাকা দিয়ে নিচ্ছি, আমরা একটা গ্রাহক, আমাদের কোথায় কে বিদ্যুৎ পেলে ওটা আমার দেখার বিষয় না। আমারটা আমাদের দিলে দিবা না, লাইন কেটে নিয়ে যাবো, অল্টারনেট আমরা কোনো ব্যবস্থা নিয়ে নেবো। আমি একা বলেও লাভ হবে না, এই জন্যই পাই। প্রতিটা দিন আল্লাহ 30টা দিনের মধ্যে কথা নাই বার্তা নেই লোডশেডিং, কথা নাই বার্তা নেই লোডশেডিং। এই জুম্মার আগে যে গেছে দু সাইডে, আমি দু সাইডের একটা অংশ আমাদের কাছে মসজিদ নামাজ পড়ে আসে, মানে কোনো কারেন্টের সমস্যা নেই, সব সমস্যাগুলো এ নিয়ে হয় না, আলাদা কারেন্ট মানে ঝড় বাদলে না আলাদা হয়। প্রিপেড পায়া বসে আছে তো, মানে জালিয়াতি করতেছে ওরা, মিটার জালিয়াতি, এই জালিয়াতি, আর এই যে মানুষের বিল দি টাকাটা নিয়ে কত ঘরে ঘরে ছোট বাচ্চা হাউ মাউ কান্নাকাটি শব্দ শুনতেছে। এই যে দিকে একটা নতুন বাচ্চা এসে, গরম তো সবাই তো আর আইপিএস নেই, মানে কোনো বাবা মা নেই পল্লী বিদ্যুতে। আসলে অংশের এই সাইডটা আবার ওদিকে দেয়, দু সাইডের সাইডটা দেয়, এটা কোনো আপনি দেখ বেশি করে দেখ, এখন এখন ইয়া থাকে দেখ, কিন্তু এইখানে যে প্রিপেড দিয়া যে নিয়ে বসে খাইয়া দেওয়া যে 10-12 ঘন্টা প্রতিদিন যে লোডশেডিং মারাও, টাকাটা কি থেকে আসে? মানুষের সবার কষ্টের টাকা। অফিস আদালত করে আসে একটা বাজে কারেন্ট নেই, মানে দেখতেছে দিক পল্লী বিদ্যুৎ নেই, বাবা মা ছাড়া পল্লী বিদ্যুৎ কি বলবো, মানে লাওয়ার স্টেপের এই পল্লী বিদ্যুৎ এই আসলে এই অংশটা। আর আমি অনেক ব্রাদার ঈদে আছে, অনেক সংবাদ জানাইছি, কোনো কেয়ার করে না যে ভাই একটু এদিক একটু দেখেন, মানে এনেও যেমন কোনো তোর জন্য, আর আমি একা বললে মানুষের কাছে শত্রু হই, অসহ্য লাগে, যে আমার প্রেশারই লাগে, একটু না পারলাম রেস্ট নিতে না, অসহ্য পাগলের মতো অবস্থা হয়ে গেছে, গরমে গরম ব্যবসা গরম, অসহ্য কাহিনী। পল্লী বিদ্যুৎ মানে বাবা মা ছাড়া এখানে এই যে আসলে পল্লী।